হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি লিখন বস্ত্রবিতানে, আমাদের সাথে আছে লিখন ভাইয়া। আজকে কি কালেকশন দেখাবেন?
আজকে ছোট বড় শার্ট দেখাবো আপু, খুব অফারে, খুব অফারে ছাড়বো আজকে মাত্র আশি টাকা পিস।
শার্ট কালেকশন একদম অফারে থাকবে। এই যে দেখেন মাত্র আশি।
হ্যাঁ, মাত্র আশি টাকা পিস।
আচ্ছা
এই যে,
দেখেন, অনলি আশিতে এই শার্টগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। ব্যবসার জন্য নিতে পারেন, ছোট বড় বিভিন্ন সাইজের আছে।
হ্যাঁ, ব্যবসার জন্য এগুলো।
আপনারা ভাইয়াদের সাথে যোগাযোগ করে কার কোন সাইজ লাগবে অর্ডার করবেন। মাত্র আশি।
আর এগুলো কোনো কোনো দাগ নাই, কোনো ছেঁড়া ফাটা নাই, একবারে ইনটেক না, একবারে ইনটেক কাপড়,
ছেঁড়া ফাটা কোনো মানে কাপড়ে কোনো সমস্যা নাই। আচ্ছা, কাপড়ে কোনো সমস্যা নাই, কাপড় একদম ইনটেক। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে হবে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
মাত্র আশি টাকা পিস।
অনলি আশি টাকা পার পিসে আপনারা এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। যেটাই নেবেন আশি টাকা থাকবে। দেখেন অনেক অনেক কালেকশন আছে, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
এটা আবার এটা আবার প্যান আছে,
খুব সুন্দর, যেটা ভালো লাগে আপনাদের, কম দামে একদম সেরা মানের কালেকশন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে পারবেন।
এটা আবার প্যান আছে।
আশি টাকা, মাত্র আশি। দেখেন যেটাই নেবেন আশি টাকাতে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ
আপনাদের জন্য এটা একটা সুবর্ণ সুযোগ, এই সুযোগটা কেউ মিস করবেন না।
দেখেন,
অনেক সুন্দর ছোট বড় সব শার্টগুলো পেয়ে যাচ্ছেন আশি টাকাতে। যেটাই নেবেন আশি টাকা। নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার কনফার্ম করতে হবে। আর এগুলোর সাথে যদি আরও কোনো কালেকশন আপনারা নিতে চান সেটাও নিতে পারবেন। দেখেন অনেক সুন্দর সুন্দর কালার, সুন্দর সুন্দর ডিজাইনের সব শার্ট আছে। যেটাই নেবেন মাত্র আশি। এখান থেকে যেটা অর্ডার করবেন অনলি আশি টাকা। আপনাদের জন্য কিন্তু বিশাল অফার এটা, এই অফারটা কেউ মিস করেন না। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশন হাতে পেয়ে যাবেন। এত সুন্দর সুন্দর কালেকশনগুলো মাত্র আশি টাকাতেই আপনারা পেয়ে যাচ্ছেন। দেখেন কালার কম্বিনেশনগুলো হবে অনেক সুন্দর। এবং আপনারা সরাসরি আসতে চাইলে চলে আসতে হবে আলামিন হকার্স মার্কেটের লিখন বস্ত্রবিতানে, এবং স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার কনফার্ম করবেন। দেখেন এই যে সাথে এগুলো কি শার্ট?
না এগুলো শার্ট, এগুলো আশি টাকা পিস, সেম বড়দের।
এগুলো শার্ট, এগুলো কত? এগুলো সেম। আচ্ছা, এগুলো এরকম বড়দের আশি টাকাতে দিয়ে দিচ্ছে। দেখেন বড়দের এই শার্টগুলো আশি টাকাতে পেয়ে যাচ্ছে পেয়ে যাচ্ছেন। Zero one seven five nine double six one five zero one এই নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে হবে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন এই কালেকশনগুলো।
এগুলো আপনারা যদি বিজনেসের জন্য নিতে পারেন, এগুলো নিতে পারেন দ্রুত, হ্যাঁ ব্যবসার জন্য।
ব্যবসার জন্যও নিতে পারেন, হ্যাঁ ব্যবসার জন্যও নিতে পারেন। যেহেতু অফারে দিচ্ছে, মাত্র আশি টাকাতেই দিয়ে দিচ্ছে।
এরকম অফারে আমরা আর মানে এগুলো শেষ হয়ে গেলে আর এরকম অফার আর দেবো না।
অফার আর দিবে না ভাইয়ারা, এগুলো জাস্ট স্টক ফাঁকা করে ফেলছে। দেখেন মাত্র আশি, ছোট বড় সব ধরনের শার্টই কিন্তু আজকে আপনারা হ্যাঁ আশি টাকাতে পেয়ে গেলেন।
একবারে ইনটেক, কোনো দাগ মাগ ছেঁড়া ফাটা নাই,
যেটা পছন্দ দ্রুত অর্ডার করেন।
সব ব্র্যান্ডের মাল, সব ব্র্যান্ডের, রং কষে গ্যারান্টি,
খুবই সুন্দর।
সব ব্র্যান্ডের মাল।
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। এই যে এই কালারটা দেখেন, এই কালারটাও খুব সুন্দর, মাত্র আশি। যেটাই নেবেন এগুলো আশি, বাচ্চা বড় সবগুলোই কিন্তু আশিতে পেয়ে যাচ্ছেন।
বাচ্চাদের আছে, বড়দের আছে, সবারই আছে।
আবার বলি, নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য রয়েছে। ভিডিও কলে দেখেও নিতে পারবেন, আপনার সাইজ কোনটা লাগে সেই সাইজ অনুযায়ী নিতে পারবেন। এছাড়া আপনারা সরাসরি শপে এসে নিতে পারবেন। যারা বগুড়াতে আছেন চাইলে সরাসরি শপে এসেও নিতে পারেন। দেখেন অনলি আশি,
ভিডিও দেখে আপু সাইজ মানে ওনারা ইয়ে করতে হবে, কিন্তু আমরা কিভাবে এখানে সাইজ দেবো, কিন্তু ভিডিও দেখে যান কত বছর বয়স তার ভিডিও দেখে আন্দাজ করে নেবেন,
সেইভাবে আপনারা আন্দাজ করে নেবেন না। আর ডেলিভারি চার্জটা দিলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে।
কনফার্ম হবে। আপনি ভিডিও দেখে আন্দাজ করে নেবেন। এর জন্য আমি খুলে একটা একটা করে খুলে দেখাচ্ছি আপনাদের।
এই যে দেখেন
এই
অনেক সুন্দর সুন্দর শার্ট, যেটাই নেবেন মাত্র আশি টাকা। যার যেটা ভালো লাগবে দ্রুত শেষ করবেন, শেষ করবেন। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
এটাই লাস্ট কালেকশন, আরও যদি লাগে দেওয়া যাবে।
এটাই লাস্ট কালেকশন, দেওয়া যাবে, আছে, ভাইদের সাথে যোগাযোগ করবেন। আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।